আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সন্ধ্যা লগ্নে একটি সানডি মিনি বোরাক গাড়ি যাচ্ছে। ভাইরা আসছে টাঙ্গাইল মধুপুর থেকে, না?
জি জি,
আচ্ছা, ভাইরা আগেও আসছিলেন গতকাল, গাড়ি দেখে গেছেন যে আরো গাড়ি নেবে।
গতকাল এসে ভুলে গেছি।
তো ভাই, আমাদের ঠিকানাটা কিভাবে পেলেন?
আমাদের আপনাদের ঠিকানাটা পাইছি আমরা হচ্ছে ইউটিউবে ঢুকছিলাম, ইউটিউবে ঢুকে আপনাদের ভিডিও আসছে আমাদের সামনে, তো এইভাবে আসছে আর কি।
আচ্ছা যাক, ভাইরা আরো কয়েকটা প্রতিষ্ঠান দেখেছিল, তারপর আমাদের এই গাড়িটা নিচ্ছে কিং পাওয়ার ব্যাটারি দিয়ে, যেটা হচ্ছে পলের অরিজিনাল ব্যাটারি। এই সানডি, এটা হচ্ছে আপনার নয় সিটের গাড়ি, বোরাক পাওয়ারের ইম্পোর্ট। আর চাকা দেওয়া হয়েছে বাংলা, কারণ বাংলা চাকাগুলো প্রত্যেক কাস্টমারই চায়, কারণ বাংলা চাকাগুলো লাস্টিং করে বেশি। সিটগুলো আমরা দেখাই পিছনে, এটার মধ্যে সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে, তারপরে সামনে লুকিং, তারপরে ডিজিটাল মিটার, সামনে tool box, A to Z. ভাইদের পছন্দ সুন্দর সুন্দর একটি গাড়ি নিয়েছে এবং ব্যাটারিটাও নিয়েছে পলের ব্যাটারি। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এক নজরে যদি আমাদের ডিসপ্লেতে দেখেন যে বিভিন্ন কালেকশন আছে, পাশের গোডাউনে আরও আছে, তারপরে আছে এই যে এখানে স্পর আছে, মডার্ন টাচ আছে, ওদিকে ইয়ান্ডি ডয়াডু, এখানে ডয়াডু মিনি এইচ পাওয়ার, বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি আমাদের এখানে আছে। আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আশা করি কম প্রাইসে স্বল্প লাভে আমাদের থেকে গাড়ি পাবেন, এতটুকু কথা বলতে পারি, এবং ভালো জিনিস পাবেন। আমাদের বাইরে আছে আপনার এখানে আছে রনেক্স, তারপরে এদিকে আছে মডার্ন টাচের মিশুক বোট গাড়ি, তারপরে আছে ইউকা চায়না। বোট গাড়িটা বর্তমানে খুবই মানুষের চাহিদা সম্পন্ন, কারণ বোট সহজে নষ্ট হয় না আর পর্দাগুলো নষ্ট হয়ে যায়। তারপর আমাদের এখানে আছে হাফসাত, সিএনজি গ্লাস, রিক্সা। রিক্সা হচ্ছে বাহাত্তর হাজার টাকা রেট, এটা দু হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সত্তর হাজার টাকা। আমাদের কাছ থেকে সত্তর হাজার টাকা থেকে আরম্ভ করে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা দামের পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি পাবেন। স্ক্রিনে থেকে স্ক্রিনশট দিয়ে যে গাড়িটা আপনি নেবেন আমাদের কাছ থেকে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আপনাদের পছন্দের গাড়িটা দেব। এটা হচ্ছে ইউকা হান্ড্রেড পার্সেন্ট চায়না, তারপরে এটা হচ্ছে রনেক্স। সম্মানিত দর্শক, আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।